আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে একটি রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি আমাদের কাছে খুবই পরিচিত। আজকের রোগটি হলো ইমপেটিগো। ইমপেটিগো একটি খুব সংক্রামক ব্যাধি যা প্রাথমিকভাবে নবজাতক এবং ছোট শিশুদের বেশি প্রভাবিত করে। স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া সাধারণত ইমপেটিগো সংক্রমণের মূল কারণ। এটি মুখের লালচে ঘা হিসেবে নিজেকে প্রকাশ করে, বিশেষ করে নাক ও মুখের চারপাশে, পাশাপাশি হাত ও পায়ে দেখা যায়। ক্ষতগুলো ফেটে যায় এবং প্রায় এক সপ্তাহ পরে মধুরঙের ক্রাস্ট তৈরি করে। ইমপেটিগো ফুসকুড়ির মতো চর্মরোগ। যে কোনো জায়গায় যেখানে চামড়া সংক্রমিত হয়েছে বা ভেঙে গেছে, সেখানে সংক্রমণের জন্য সাধারণত ব্যাকটেরিয়ার প্রবেশবিন্দু হিসেবে কাজ করে থাকে এবং রোগ সৃষ্টি হয়। তবে এটি সুস্থ ত্বকেও দেখা দিতে পারে। যখন এটি সুস্থ ত্বকে সংক্রমিত করে তখন এটিকে প্রাইমারি ইমপেটিগো বলা হয়। আবার যখন এটি ভাঙা ত্বক বা সংক্রমিত ত্বকে সংক্রমিত করে থাকে তখন একে সেকেন্ডারি ইমপেটিগো বলে। ব্যাকটেরিয়া গরম আর্দ্র পরিবেশে সহজে বেড়ে উঠতে পারে। ইমপেটিগোর সংক্রমণ গ্রীষ্মকাল ও শরৎকালে বেশি দেখা যায়। এছাড়াও এটি উষ্ণ ও আর্দ্র পরিবেশে নিজেকে খাপ খেয়ে নিয়ে সারা বছর সংক্রমণ ঘটাতে পারে। কেউ ইমপেটিগো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে বা তাদের গা, শ্লেষ্মা কিংবা নাক দিয়ে গড়িয়ে পড়া পানি সঙ্গে স্পর্শ করলে সংক্রমিত হতে পারে। সংক্রমিত ব্যক্তিদের সাথে ব্যক্তিগত পণ্য যেমন তোয়েল, পোশাক আশাক কিংবা অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র ভাগাভাগি করে ব্যবহার করলে সেক্ষেত্রেও কারো মাঝে ইমপেটিগো হতে পারে। ইমপেটিগো সাধারণত দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের বেশি দেখা দেয়। আবার এটি প্রাপ্তবয়স্কদের মাঝেও সংক্রমিত হতে দেখা যায়। ইমপেটিগোর কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে।
যেমন ত্বকে লালচে ক্ষত, প্রায় নাক ও ঠোঁটের চারপাশে দলবদ্ধ ফুসকুড়ি হওয়া ইমপিটিগোর প্রাথমিক লক্ষণ। এই ফুসকুড়িগুলো দ্রুত ফোসকায় পরিণত হয়, যা পরবর্তীতে ফেটে যায় এবং একটি হলুদ বর্ণের ভূতকে পরিণত হয়। ফোসকাগুলি ত্বকের একটি বৃহৎ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এমন কিছু সময় আছে যখন লাল অঞ্চলের ফোসকা ছাড়াই হলুদ ভূতক তৈরি হয়। ইমপিটিগোর নির্দিষ্ট লক্ষণের মধ্যে আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন একটি পুঁজপূর্ণ ফোসকা বা একাধিক ফোসকা যা সহজে ফেটে যায়, ফলে লাল ও কাঁচা ত্বক দেখা যায়। হলুদ তরল সহ চুলকানি ফোসকা বেরিয়ে আসে এবং পরবর্তীতে ভূতক তৈরি করে। একটি সংক্রমিক ফুসকুড়ির সমাহার দেখা যায়। ঠোঁট, নাক, কান, বাহু ও পায়ের চামড়ার মধ্যে ক্ষত হয়। ক্ষত শরীরের অন্য অন্য অংশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। ইমপিটিগো ব্যাকটেরিয়াল ইনফেকশনের উপর ভিত্তি করে কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটি ভাগই একটি নির্দিষ্ট অগ্রগতির মধ্যে দিয়ে পরবর্তী ধাপে ধাবিত হয়। ইমপিটিগো সাধারণত তিন ধাপে ভাগ করা যায়, যেমন নন বুলাস, বুলাস, ecthyma. Non bullous impetigo Staphylococcus aureus ব্যাকটেরিয়ার কারণে প্রথম নন বুলাস ইমপিটিগো উৎপত্তি হয়। এটি ইমপিটিগোর সবচেয়ে প্রচলিত ধরন, যা প্রায় সত্তর ভাগ রোগীর মধ্যে দেখা যায়। ননবোলাস ইমপিটিগো অবস্থায় নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। এটি সাধারণত মুখ ও নাকের চারপাশে একটি ফুসকুড়ি দিয়ে শুরু হয়, যা লাল বর্ণ, খুব বিরক্তিকর। ফুসকুড়িগুলি ফেটে গিয়ে ঘা হয়, তখন চারপাশের ত্বক লাল চারপাশের ত্বক লাল হয়ে যায় এবং স্ফীত হয়। এতে একটি বাদামি হলুদ ভূতক দেখা দেয়। যখন ক্রাস্টগুলি নিরাময় হয় তখন লালচে দাগ দেখা যায়, পরবর্তীতে তা অদৃশ্য হয়ে যায় আর দাগ থাকে না।
Bullous impetigo. Staphylococcus aureus bacteria প্রায় নন বোলাস থেকে বোলাস ইমপেটিগো সৃষ্টি করে। বোলাস ইমপেটিগো অবস্থায় নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। এটি সাধারণত বৃহত্তর ফোসকা বা ভোলা হিসাবে নিজেকে প্রকাশ করে, যেটি একটি পরিষ্কার তরল দ্বারা ভরা, যা সময়ের সাথে সাথে কালচে এবং মেঘাচ্ছন্ন হতে পারে। ফোসকাগুলি লাল চোপ বিশিষ্ট এবং অবিচ্ছিন্ন ত্বকে শুরু হয়। ফোসকাগুলি খোলার আগে বা ফোসকাগুলো ফেটে যাওয়ার আগে পরিষ্কার উচ্চস্ব দেখায়। ফোসকাগুলো যে জায়গায় ফেটে যায় সেখানে বাদামি ও কষকষে ঘা দেখা যায়। যখন ফোসকা নিরাময় হয় সেখানে কোনো প্রকারের দাগ থাকে না। একথাইমা ইমপেটিগো। একথাইমা ইমপেটিগো ইমপেটিগোর একটি চূড়ান্ত পর্যায়। এটি একটি অনেক বেশি বিপজ্জনক সংক্রমণ যা অনেক সময় প্রচলিত। ইমপেটিগোর চিকিৎসা সময় মতো না হলে এটি ঘটতে পারে। একথাইমা অন্য অন্য ইমপেটিগোর চেয়ে বেশি গুরুতর, কারণ এটি ত্বকের গভীরে প্রবেশ করে। একথাইমা অবস্থায় নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। নিতম্ব, উরু, পা, গোড়ালি এবং পায়ের সংক্রমণের ফলে বেদনাদায়ক ফোসকা পড়ে। সময়ের সাথে সাথে ফোসকাগুলি পুঁজভরা আলসারে পরিণত হয় এবং ঘনভূতক তৈরি হয়। ঘাগুলোর চারপাশের ঘন ঘন ত্বক লাল হয়ে যায়। একথাইমা ঘা সারাতে অনেক সময় লাগে এবং সেরে উঠলেও দাগ রয়ে যায়। ইমপেটিগোর পরিচয় পর্বে আজকে এই পর্যন্তই। পরবর্তী অন্য বিষয় নিয়ে আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ।